নারী ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
কলকাতার কোলাঘাটে নাবালিকা মেয়েকে ধর্ষণ ও খুন করার চেষ্টার অভিযোগে বিজেপি মহিলা মোর্চার থানা ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি পালন। দশই এপ্রিল শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকে এক নাবালিকা মেয়েকে ধর্ষণ করে খুন করার চেষ্টার অভিযোগে কোলাঘাট বিট হাউস থানায় বিক্ষোভ করে বিজেপি মহিলা মোর্চা। কয়েকদিন আগে কোলাঘাটে এগারো বছরের নাবালিকাকে বাড়িতে একা পেয়ে যৌন নির্যাতন করা হয়, উপরন্তু তার বায়ুধারে কাঁটা চামচ ঢুকিয়ে দেওয়ার মতো নৃশংস ঘটনা ঘটে। তার প্রতিবাদে বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে কোলাঘাট বিট হাউস থানায় গণডেপুটেশন জমা দেয়। দোষীদের উপযুক্ত শাস্তি এবং এর সাথে যারা জড়িতদের গ্রেফতারের দাবিতে এই ডেপুটেশন। রাজ্যে কোন মহিলা নিরাপদ নয়, এমন দাবি তুলেই রাজ্য মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্রের উপস্থিত বিক্ষোভ ডেপুটেশন। এমনকি ফাঁসির দাবি তুলে স্লোগান দেন কোলাঘাট বিট থানা সামনে। কোলাঘাটের কাঠচড়া বাজার থেকে কোলাঘাট বিট হাউস থানা পর্যন্ত মিছিল করে গিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি মহিলা মোর্চা। তারা বলেন, এমন জঘন্যতম ঘটনা এখনও পর্যন্ত দোষীদের শাস্তি হল না। অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে এবং সাজা দিতে হবে। এরকম ঘটনায় পূর্ব মেদিনীপুর জেলায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সমরেশ রায় ও শম্পা দাসের তথ্যচিত্রে পশ্চিমবঙ্গ থেকে সিএনটিভির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ভারত মাতা।
নারী ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। ধর্ষণ করে বাংলার গতির দিকে দেখা যায়। ধর্ষকের চরম শাস্তির দাবিতে আজকের আন্দোলনে দলে দলে যোগ দিন। মূল আসামিকে চরম শাস্তি দিতেই হবে। নারী ধর্ষকদেরকে রক্ষা করতে গেলে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে নারী নির্যাতন হচ্ছে, মহিলা মুখ্যমন্ত্রী নীরব কেন?